ঘোলায় কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে ট্রলি ব্যাগের ভেতরে উদ্ধার মৃতদেহ। ঘোলা থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়েতে ঘোলা থানার টহলরত পুলিশ গাড়ি এক্সপ্রেসওয়ের পাশে একটি গাড়িকে দাঁড়িয়ে থাকতে দেখে। সেখান থেকে একটি ট্রলি ব্যাগ নামানো হচ্ছিল। সেই সময় পুলিশের গাড়িতে থাকা পুলিশ আধিকারিকদের সন্দেহ হয়। তারা প্রথমে জিজ্ঞাসাবাদ করলে বলা হয় জামা কাপড় রয়েছে ট্রলি ব্যাগে। এরপর ট্রলি ব্যাগটি খুললে দেখা যায় এক যুবকের মৃতদেহ রয়েছে ব্যাগের ভেতরে। সাথে সাথেই পুলিশ একজনকে ধরে ফেলে এবং অপর একজন সেখান থেকে পালিয়ে যায়। ঘোলা থানায় ঘটনার খবর দেওয়া হলে বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি ঘোলা তনয় চট্টোপাধ্যায়। পুলিশের তরফে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, নাগেরবাজার থেকে দুই ব্যক্তি অ্যাপ ক্যাব ভাড়া করে নিমতা দিয়ে মুড়াগাছা ব্রিজ হয়ে ঘোলা মহিষপোতার কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে অন্ধকার জায়গায় গাড়িটি দাঁড় করিয়ে ওই ট্রলি ব্যাগ নামায়। সেই সময় অ্যাপ ক্যাব চালকের সাথে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন দুই ব্যক্তি। সেই সময় পুলিশের গাড়িতে থাকা আধিকারিকদের বিষয়টি চোখে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রবীর দাস। ঘটনা নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ঘোলা তনয় চট্টোপাধ্যায় এবং বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রবীর দাস জানান,
যেটা শুনতে পাওয়া গেছে এখনও পর্যন্ত, ওই আমাদের লোকাল থানার গাড়ি ঘোরাঘুরি করছিল হাইওয়েতে, তখন দেখতে পাই যে একটা গাড়ি এসে দাঁড়িয়ে একটা ব্যাগ নামাচ্ছে।
হুম হুম।
তো দেখে সন্দেহ হয়, ওরা কাছে গিয়ে যায়, যে কথা বলে। তো ওরা জিজ্ঞাসাবাদ করাতে ঠিক করে অ্যান্সার দিতে পারছিল না। প্রথমে বললো যে গাড়িতে কিছু ক্লথ আছে, অমুক আছে, এইসব বলছিল। তারপরে পরবর্তীকালে যখন আরও জিজ্ঞাসাবাদ করা হয়, ডিটেল বলতে পারে না, তখনই ধরা হয়। ধরে তারপরে একজনকে পাওয়া গেছে, আর একজনকে এখনও পাওয়া যায়নি, আর একজন পালিয়েছে। আমরা চেষ্টা করছি।
কোথা থেকে নিয়ে আসছিল বলে জানতে পারলেন?
এরা যতদূর খবর আছে কলকাতার দিক থেকে নিয়ে এসছে।
আচ্ছা,
এক্স্যাক্ট জায়গাটা কোথায় আছে, কোথায় কিভাবে হলো, সেটা এখনও তদন্ত সাপেক্ষ ব্যাপার। ওটা দেখা হচ্ছে যে কিভাবে কোথা থেকে করা হয়েছে। আমরা চেষ্টা করছি বাকিটা।
কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার বলতে একজনকে আমরা এখনও পাওয়া গেছে, কথাবার্তা বলা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিভাবে কি করেছে, কি ডিটেলস।
একজন। আর কিছু পেয়েছেন?
আপাতত এইটুকুই পাওয়া গেছে। বাকি অন্যান্য জিনিসপত্র যেগুলো যা রয়েছে এখন তদন্তের সাপেক্ষে পুরোটা বলতে পারছি না। তদন্তের চেষ্টা করা হচ্ছে বাকিকে খুঁজে বার করা এবং পুরো ডিটেলসটা বার করা যে কীভাবে মারলো, কোথায় কীভাবে।
বলছি, ট্রলি ব্যাগের মধ্যে বডিটা কি অবস্থায় ছিল?
বাঁধা অবস্থায় ছিল বডিটা, মুখও বাঁধা অবস্থায় ছিল, মুখ সেলো টেপ দিয়ে আটকানো ছিল, মুখ হাত পা আটকানো ছিল।
আচ্ছা, আর মুখটা সেলোটেপ দিয়ে? আচ্ছা,
সেই অবস্থায় গাড়িতে ট্রলির ভেতরে পাওয়া গেল। বড় একটা নীল রঙের ট্রলি ছিল ওটাই।
না, আমরা শুনতে পেয়ে খবরটা শোনার সঙ্গে সঙ্গে আমরা গ্রামের লোকজন এসছি সব এখানে, আমরা এসে দেখছি এটা খুবই বাজে ঘটনা।
হুম।
এটা আগে কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি আমাদের এদিকে।
কি দেখলেন? কি দেখলেন?
হ্যাঁ, এখন পুলিশ রয়েছে, ইনভেস্টিগেশন করছে।
কি দেখলেন?
এখনও দেখলাম ট্রলিতে একটা বডি রয়েছে, এই অবস্থা দেখলাম এখন।
হুম। তারপর
দেখার পরে পুলিশ এখন ইনভেস্টিগেশন করছেন, তো ইনভেস্টিগেশন করা হলে বোঝা যাবে কী আছে।
আচ্ছা, কিসে করে নিয়ে আসা হয়েছিল?
সঙ্গে ক্যাব একটা ওলা গাড়ি করে।
আচ্ছা, আপনি কি আতঙ্কিত এই ঘটনায়?
আতঙ্ক, কল্যাণী হাই রোড, এতদিনের রোড হয়ে কোনোদিনও আমাদের এলাকায় এরকম ঘটনা ঘটেনি, কিন্তু এটা ঘটেছে, খুব বাজে হচ্ছে। পুলিশ প্রশাসন দেখছে ব্যাপারটা, পুলিশ প্রশাসন আশা করি পুলিশের উপর আস্থা আছে, সব ঠিক হয়ে যাবে।